কেন ইবলিশ শয়তান আজও পর্যন্ত হজরত মুসা আলাইহিসসালামের কবর খুঁজে বেড়াচ্ছে? ইবলিশ শয়তান যদি মুসা নবীর খবর খুঁজে পায় তাহলে কি হবে? আর কেনই বা হজরত মুসা আলাইহিসসালামের কবর মুবারক মানুষের চোখের আড়ালে আছে? খুবই তথ্যবহুল টপিক নিয়ে হাজির হয়েছি, সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ইসলামের ইতিহাসে হজরত মুসা আলাইহিসসালাম সকল নবী রাসূলদের মধ্যে একজন বিশিষ্ট নবী এবং আল্লাহর মনোনীত একজন বিশেষ পয়গম্বর ছিলেন। হজরত মুসা আলাইহিসসালামের মহত্বের কথা কোরআন মাজিদে সবচেয়ে বেশি বার উল্লেখ করা হয়েছে। কোরআন মাজিদের ত্রিশ পারার মধ্যে আটাশটি পারাতেই মুসা আলাইহিসসালামের কথা বলা হয়েছে। ছত্রিশটি সূরায় তার নাম মোট একশো বিশ বার এসেছে। নবী রাসূলদের মধ্যে হজরত মুসা আলাইহিসসালামকে সবচেয়ে বেশি সংখ্যক মোজেজা আল্লাহ তাআলা দিয়েছিলেন। কোরআনে হজরত মুসা আলাইহিসসালামের ফজিলতপূর্ণ জীবন এবং তার ইসলাম প্রচারের অনেক অবদান শ্রদ্ধার সাথে বর্ণনা করা হয়েছে। কিন্তু খ্রিস্টানদের ধর্মীয় কিতাব বাইবেলের কিছু আয়াতে হজরত মুসা আলাইহিসসালামের ব্যাপারে একেবারে ভিন্ন কথা উল্লেখ করা হয়েছে। বাইবেলে হজরত ঈসা আলাইহিসসালামের উম্মতের সামনে অন্য সব নবীর উম্মতদেরকে কম নিয়ামত প্রাপ্ত বলে আখ্যায়িত করা হয়েছে। বাইবেলে ভাগ্য নির্ধারণ সম্পর্কিত আয়াতে এই কথা উল্লেখ আছে যে হজরত মুসা আলাইহিসসালাম তার উম্মতদেরকে মিশর থেকে বের করে অনেক বড় ভুল করেছিলেন, যে অপরাধের কারণে আল্লাহ তাআলা তাকে শাস্তি দিয়েছিলেন। বাইবেল অনুযায়ী আল্লাহ তাআলা হজরত মুসা আলাইহিসসালামকে ওই জায়গা দেখিয়েছিলেন যেই জায়গা তার পূর্বের নবী রাসূলদেরও জায়গা ছিল, যেখানে তাদের উম্মতরা বিস্তৃত ছিল। আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিসসালামকে ওই স্থান দূর থেকে দেখিয়েছিলেন এবং তাকে কখনো সেই স্থানে যেতে নিষেধ করেছিলেন। ধারণা করা হয় বাইতুল মোকাদ্দাসে মুসা আলাইহিসসালামের মৃত্যু হয়, কিন্তু তার কবর কোথায় তা আজও জানা যায়নি। খ্রিস্টান মাযহাবের ইলমে কিতাবে উল্লেখ করা হয়েছে যে শয়তান হযরত মুসা আলাইহিসসালামের কবর এখনো খুঁজছে। এটি আসলে বাইবেলের নিউ স্টেটমেন্টের কিতাব, যা মূলত এই তথ্যের উপর প্রতিষ্ঠিত। সেখানে এটি বলা হয়েছে, কিন্তু ফেরেশতা মিকাইল আলাইহিসসালাম হযরত মুসা আলাইহিসসালামের লাশকে নিয়ে ইবলিশের সাথে দ্বন্দ্ব করার সময় ইবলিশের বিরুদ্ধে নালিশ করার সাহসিকতা দেখায়নি, কিন্তু এটা বলেছিলেন যে তোমার উপর আল্লাহর লানত বর্ষিত হোক। কিন্তু খ্রিস্টানদের মতে এই আয়াতকে কোনোভাবেই অবহেলা করা যায় না, অত্যন্ত গুরুত্ব সহকারে এই আয়াতটি পর্যবেক্ষণ করা উচিত।
কারণ এই আয়াতেই আল্লাহ তাআলা এবং ইবলিশের মধ্যে হজরত মুসা আলাইহিসসালামের কবরের অবস্থান নিয়ে এক বিস্ময়কর লড়াইয়ের দৃষ্টান্ত বর্ণনা করা হয়েছে। আর এক দলের ভাবনা হচ্ছে এরকম যে ইবলিশ হজরত মুসা আলাইহিসসালামের কবর এই জন্য তালাশ করছিল যাতে করে সে তার দেহ মোবারককে কবর থেকে উঠিয়ে তার লাশের সম্ভ্রম ছিনিয়ে নিয়ে বেইজ্জতি করতে পারে। খ্রিস্টানরা এটাও মনে করে যে মুসা আলাইহিসসালাম অনেক বড় একটি পাপ করেছিলেন, আর তা হচ্ছে তিনি বনি ইসরায়েলদের উন্নত জীবনযাপন এবং উত্তম প্রতিদানের আশা দেখিয়ে নিজের লাভের জন্য বনি ইসরায়েল কওমকে সেখান থেকে বের করে নিয়ে এসেছিলেন। আর এভাবেই আল্লাহ তাআলা তার থেকে তার সকল মোজেজা ফিরিয়ে নিয়েছেন এবং তার জীবন কেড়ে নিয়েছেন। আর এটাও বিশ্বাস করে যে আল্লাহ তাআলা হজরত মুসা আলাইহিসসালামের কবরকে গোপন করে রেখেছেন যাতে শয়তান কখনো তার কবরকে খুঁজে না পায় এবং সেখান থেকে তার লাশ উঠিয়ে বনি ইসরায়েলের কওমকে মিথ্যা কথা বলে আবার পথভ্রষ্ট না করতে পারে। আর এই